আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আমি হচ্ছে ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছি, আর সবাই দোয়া করবেন আমি যেন যে পথে পা দিয়েছি সে পথটা যেন আমার জন্য খুব সহজ হয়। আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক কেজি পরিমাণ বাদাম, এখানে আমি বাদামগুলো ভেজে তারপর হচ্ছে এই তো সন্দেশ বানাবো বলে এখানে হচ্ছে আমি চুলায় রান্না করে নিচ্ছি। আর এই সন্দেশটা খুবই টেস্টি, যারা আমার কাছ থেকে খেয়েছে তারা অবশ্যই জানে এটা কতটা টেস্টি একটা সন্দেশ। সন্দেশ, বরফি, জজি যে যেটাই বলুক, মানে এটা খুবই হেলদি আর হচ্ছে খুবই টেস্টি। এটা জাস্ট বাদাম আর হচ্ছে ঘি আর দুধ, এই তিনটা মিশ্রণে এতটা মজার একটা সন্দেশ আমি মানে তৈরি করেছিলাম, আর সেটা খেয়ে সবাই এতটা পছন্দ করেছে। তো যাই হোক, ফাইনালি এটা হচ্ছে আমার প্রথম বিজনেস, মানে আমি এটা দিয়েই স্টার্ট করব। আর এটা হচ্ছে আমি অর্ডার যদি কেউ করতে চান অবশ্যই করতে পারবেন। আমি এটা মানে এটা দূরেও পার্সেল করা যায়। আর এই সন্দেশটা এক থেকে দুই মাস পর্যন্ত নর্মালে বাইরে রেখেও খাওয়া যায়। এটা মানে এতটাই পারফেক্ট একটা সন্দেশ বা বরফি যেটাই বলেন। তাই ভাবলাম এটা দিয়ে শুরু করি, যেহেতু এই জিনিসটা আমি মানে দূরেও দিতে পারবো, কাছেও দিতে পারবো, বা যে কোনো মানে শোরুমে দিতে পারবো, মানে সেজন্য ভাবলাম এটা নিয়ে কাজ করি। এটাকেই আমি বিভিন্নভাবে বিভিন্ন আইটেমের তৈরি করব। আজ এখানেই রাখছি, ভালো থাকবেন। আমার এই উদ্যোগটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।